আরে দাদা দাদা, ও দাদা, ও দাদা, শুনছি আপনি নাকি পাঁচমিনা খাড্ডি মার্কেট থেকে নাকি হাফ দামে দিচ্ছেন?
হ্যাঁ বলুন, আমাদের মুখে কোনো কথা নেই। দেখুন পাশমিনা খাড্ডি 1815 টাকা, আপনার দোকান থেকে কিনবেন 1500 টাকা কিনতে হবে।
হুম
আজকে আমাদের কাছ থেকে নিয়ে 850 টাকা। গ্লেজ দেখুন কাপড়ের, কাপড় দেখুন 1050 টাকা। যত ভিডিও চলছে ফেসবুকে, কারো ক্ষমতা নেই 1050 টাকা এই মাল কিনতে। পিওর বিষ্ণুপুরি স্বর্ণচুরি, ঠিক আছে, 650 টাকা দিয়ে। কাপড়ের কোয়ালিটি বলবো, আপনি একটু হাত দিয়ে দেখতে পারেন যে কি কোয়ালিটি দিচ্ছি।
হুম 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 একদম একদম।
দেখুন কালেকশন দেখুন, শুধু কালেকশনটা দেখুন, বস্তা বস্তা জিনিস আমরা বিক্রি করছি 450 টাকা।
হুম
দেখুন কোম্পানি থেকে ডাইরেক্ট দেখুন সিল প্যাক করা, একদম ভেলভেটের মাল হবে। শুধু কালেকশন দেখুন, একদমই কালার দেখবেন, দেখুন কালার দেখুন, যে কালার দেখুন, কালার দেখুন, ভরি ভরি কালার, হিউজ হিউজ, দেখুন ভরি দেখুন, ভরি ভরি কালার দেখুন, শুধু কালার কম্বিনেশন দেখুন, 1050 টাকা।
হিউজ কালেকশন রয়েছে। হুম হুম প্রচুর প্রচুর প্রচুর।
আর একটা অফার দিচ্ছি আজকে, মটকা সিল্ক, যেটা মার্কেটের দাম রয়েছে, অনলাইনের দাম হচ্ছে 1400 টাকা, মার্কেটে বিক্রি হচ্ছে 850 টাকা পাইকারি।
হুম আচ্ছা,
সেই কাপড়টা মা মনসা শুধুমাত্র দিচ্ছে 650 টাকায়, 650 টাকায় মটকা সিল্ক, আর 850।
650 টাকায় পাইকারি দাম 800 টাকা, 850, সেখানে 600 টাকা।
দেখুন কাপড়ের পাটটা দেখে একদমই দেখুন, দেখুন 850 টাকার মাল 600 টাকায়, 650 টাকায়।
দারুণ দারুণ,
এরও দেখুন, এরও দেখুন, কোনো মালের কালার কিন্তু কমতি নেই, প্রচুর কালার, প্রচুর কালার, প্রচুর হিউজ কালার ভ্যারাইটি দেখুন, হিউজ কালার।
প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে। ওকে,
আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন দেখুন, এটা হচ্ছে খাড্ডি শার্টিনের ওপরে, ঠিক আছে, শার্টিনের উপরে খাড্ডি বেনারসি, সারা মার্কেট 1200 1300 1500 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
দেখুন আপনার দোকান থেকে কিনবেন 1500 টাকা কিনতে হবে, আজকে আমাদের কাছ থেকে নিয়ে 850 টাকা।
হুম 850 টাকা, এও তো হাফ দাম দাদা,
শুধু গ্লেজ দেখুন কাপড়ের, তাও আবার প্রারূপের কাপড় দেবো, প্রারূপ একদম চ্যালেঞ্জ দেওয়া, 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
একেবারে চ্যালেঞ্জিং দাম,
এবার কালেকশন দেখাচ্ছি, দেখুন দেখুন পিওর বিষ্ণুপুরি স্বর্ণচুরি, ঠিক আছে, 650 টাকা দিয়ে স্টার্টিং, 650 টাকা দিয়ে স্টার্টিং হচ্ছে।
650 টাকা। দারুণ দারুণ।
কাপড়ের কোয়ালিটি বলবো, আপনি একটু হাত দিয়ে দেখতে পারেন যে কি কোয়ালিটি দিচ্ছি, দেখুন কি কোয়ালিটি কাপড়ের, 650 টাকা, একদমই 650 টাকা দিয়ে আমাদের শুরু।
হুম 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 একদম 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 একদম। আর কালারটাই দাদা আলাদা, মানে এটা পরলে আর কিছু পরতে হবে না।
এবার একটা দেখাচ্ছি দেখুন মসলিন, মার্কেটের হাইপ 1500 টাকার মসলিন, 850 টাকা, 850 টাকা, হাফ দাম, 850 টাকা।
মসলিন, হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ, মানে সবই হাফ দাম। দারুণ,
আমাদের ডাইরেক্ট আপনি কারখানা দিয়ে মাল কেনার তো একটা শান্তি, তাই না?
সত্যিই তাই।
আপনি যারা ব্যবসা করবেন, আপনি যদি ডাইরেক্ট কারখানা দিয়ে না কিনতে পারেন তাহলে তো আপনার পত্তা নেই।
হ্যাঁ, একদমই তাই।
নতুন কালেকশন দেখুন, লখনৌবি সিল্ক, লখনৌবি সিল্ক মার্কেটের ট্রেন্ডিং ফেলে দিয়েছে, ট্রেন্ডিং 1050 টাকা করে।
আচ্ছা, হুম,
আমি নাম ধরে বলছি, কলকাতার বড় বড় হাট ঘাট থেকে শুরু করে সব জায়গায় 1050 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
একদম একদম। হুম
আজকে এই সেম কালেকশন নিয়ে যান, বড় বড় শপে 1050 টাকা, 720 টাকায়, 720।
হুম 720 টাকা, দারুণ।
শুধু কালেকশন দেখুন, এই যে প্রিন্টটা দেখেছেন, এটা হচ্ছে একদম জয়পুরি প্রিন্ট, দেখুন লখনৌবি সিল্কের উপরে।
আচ্ছা,
এগুলো কিন্তু ইউপির যে আন্ডারে আসছে, একদম ইউনিক কাপড় আসছে, দেখুন Lucknowi silk.
এটা ইউনিক ইউনিক, একেবারে ইউনিক। হুম হুম
Uncommon uncommon sari পাবেন আমাদের কাছে, সবথেকে আনকমন প্রিমিয়াম ট্রেন্ডিং কালেকশন, একদম জলে দামে।
একদম।
একটা কাপড় দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে আসাম খাড্ডি, আসাম খাড্ডি সিল্ক।
আচ্ছা,
মার্কেটে দাম রয়েছে এটার মোটামুটি 3900 টাকা, 3900 টাকা।
হুম, ওকে,
এই কাপড়টা আমাদের কাছে আজকে পাবেন, এরকম কাচের বক্সে আসবে 1150 টাকায়।
আচ্ছা, 1150 টাকা,
কাপড়টা খুলতে হবে না, খোলার আগে শুধু গ্লেজটা দেখুন, আসাম খাড্ডি 1150 টাকা।
চকচক করছে দাদা।
এগুলো হচ্ছে ব্যবসাদারদের জন্য সুবর্ণ সুযোগ চলছে এখন।
আচ্ছা,
সামনে পুজোর এখন ধরুন জামাই ষষ্ঠী চলে যাচ্ছে, পুজোর মাস আসছে, মোটামুটি যারা এইসব কাপড় তুলবে ডবল লাভে বেচতে পারবে, ডবল ডবল প্রফিট।
একদম হুম, ঠিক ঠিক ঠিক,
কালেকশন দেখুন, শুধু কালেকশনটা দেখুন, অল ওভার দেখুন।
দারুণ দারুণ।
এটা হচ্ছে ব্লাউজ পিস, শুধু ব্লাউজ পিসটা বলবো একটু দেখতে।
আচ্ছা, বিপিও রয়েছে।
যে টাকা কাপড়ের দাম তার থেকে ব্লাউজ পিস বানাতে গেলে বেশি খরচ।
ওয়াও,
দেখুন ব্লাউজ পিসটা দেখুন, 1150 টাকায়, মাত্র 1150 টাকা, ঠিক আছে?
দারুণ দারুণ। 1150 টাকায়, মানে মার্কেট থেকে প্রায় হাফের হাফ দাম।
হাফ দামে আমরা কাপড় দিচ্ছি, হাফ দাম। আমরা তো আগেই বলেছি আমরা যে রেটে কাপড় দেবো, আপনি এতদিন যে রেটে কাপড় কিনে বিক্রি করেছেন, বেচার জন্য যে রেটে কিনেছেন, আজকে আমাদের কাছ থেকে মাল নিয়ে সে রেটে বেচবেন, এতটুকু চ্যালেঞ্জ।
হুম হুম হুম,
একটা কাপড় দিচ্ছি দেখুন, এটা হচ্ছে আপনার দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপরে, ঠিক আছে?
আচ্ছা,
দেখুন ব্যাঙ্গালোর সিল্কের ওপরে থাকছে কাপড়টা, অসাধারণ কালেকশন। দেখুন দেখুন মাশরুম সিল্ক, এটাকে বলা হয় মাশরুম সিল্ক।
হুম, আচ্ছা, দারুণ।
শুধু কালেকশনটা দেখুন, একদম ইউনিক কালেকশন, একদম ইউনিক মাল থাকবে, ঠিক আছে?
হুম,
মাত্র 750 টাকা, 750 টাকায়।
750 টাকা, জলের দাম।
জিমিচু, জিমিচু, জিমিচু তো মার্কেটে ভরা পড়া রয়েছে জিমিচু, বস্তা বস্তা জিমিচু আমরা বিক্রি করছি, বস্তা বস্তা জিমিচু 450 টাকা, 450 টাকা।
হুম, 450 টাকা। এটা খুলে দেখাতে বলবো দাদাকে।
দেখো এগুলো পুরো কোম্পানির সিল প্যাক আইটেম থাকে প্রপার।
হ্যাঁ,
দেখুন কোম্পানি, আমি তো এটা দেখাচ্ছি, দেখুন দেখুন কোম্পানি থেকে ডাইরেক্ট দেখুন সিল প্যাক করা থাকে পুরো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একদম ভেলভেটের মাল হবে। 450 টাকা দাম দিচ্ছি, মাত্র 450 টাকা। কাপড়ের আমাদের কাছে শেষ নেই, এত হিউজ, এত ভ্যারাইটি কাপড় আমাদের কাছে রয়েছে যে একটা কি আপনাকে যদি আমরা যদি মোটামুটি একটা যদি 2 ঘন্টার একটা ভিডিও করি তাহলে একটা দেখানো যাবে।
হুম হুম, একদম একদম সম্ভব। তো
500 থেকে 600 শুধু সিল্কের ভ্যারাইটি, একদমই 100 রকম ছাপা, 50 থেকে 60 রকম হ্যান্ডলুম, জামদানি 50 রকম, এরপরে 500 রকম রেডিমেড, কি নেই এক ছাদের তলায় যা লাগবে আপনার একটা নতুন দোকান করতে গেলে সব পাবেন।
স্টোরে ভিজিট করতে হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। হুম, আচ্ছা, আপনাদের শপ অ্যাড্রেস কি আছে, মানুষ কিভাবে আসতে পারবে?
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর শনিতলা, ঠিক আছে?
আচ্ছা
তো অবশ্যই বলবো যারা স্ক্রিনে নম্বরে কন্ট্যাক্ট করছে একবার আসো, যারা ভিজিট করতে পারবে না তাদের জন্য আমাদের কিন্তু কোরিয়ারের সুব্যবস্থা রয়েছে, ট্রান্সপোর্ট মাল যতক্ষণ রাস্তায় থাকবে টোটাল দায়িত্ব আমাদের, আমরা নিজেরা দায়িত্ব করে মাল পাঠাবো।
আচ্ছা,
তো একদম নির্দ্বিধায় নির্ভয়ে যদি মনে করো যারা প্রফিটেবল বিজনেস স্ট্যান্ড করবে, অবশ্যই বলবো একবার হলেও আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আশা করি তোমরা সবাই কিন্তু অনেক উপকৃত হবে।
ওকে, নমস্কার।
নমস্কার।